আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। 2-3 দিন যাবত কিন্তু আমাদের এদিকে অনেক বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির কারণে কিন্তু আমাদের যে ধান ক্ষেতগুলো আছে, এই ক্ষেতগুলোর অনেক সমস্যা হয়েছে। তো আজকে আপনি করে এটাই দেখাইলাম যে আমরা ধান ক্ষেতের মধ্যে কি কি সমস্যা হয়েছে আর কি কি উপকার হয়েছে। তো চলেন পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বৃষ্টিও পড়তেছে, আবার রোদ উঠতেছে। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি পড়লে রোদ উঠলে আমরা কই রোদ উঠতেছে, বৃষ্টি পড়তেছে, খেক শিয়ালের বিয়ে হইতেছে। এই দেখেন, এভাবে কিন্তু বোঝা যাইতেছে না বৃষ্টি পড়তেছে, পানিতে বোঝা যাইতেছে। একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো গুড়ি গুড়ি বৃষ্টিতে কিন্তু হাঁটতে অনেক ভালো লাগে। এই যে ধান ক্ষেতটা দেখতেছেন, এটা কিন্তু আমার চাচা শ্বশুরের ধান ক্ষেত। তো এই পুরোটা বন্ধ জুড়ে কিন্তু আমার শ্বশুর আর আমার চাচা শ্বশুরের ক্ষেত। এই ধানগুলা কিন্তু ভালো, এই ধানগুলার লাগে বৃষ্টি হইলে একদমই ভালো। এই দেখেন কাছ থেকে আপনি করে ধানগুলা দেখায়। এই দেখেন কিছু কিছু ধান কিন্তু একেবারে এই যে পাইকা গেছে, আর কিছু ধান এখনো পাকছে না। তো এই ধানগুলোর লাগে বৃষ্টির অনেক দরকার আছিল। এই বৃষ্টিটা কিন্তু এই ধানগুলোর লাগে খুব উপকার হয়েছে। এডি আর সপ্তাহখানিক পরে এই ধানগুলা কাটা যাইবো, কাইটা বাড়িতে নেওয়া যাইবো। দেখেন আমাদের বন্দটা কত সুন্দর, শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাইতেছি এদিকেই শুধু সবুজ আর সবুজ। আর ওই যে একটু দূরে পাহাড়। তো চলেন আরো দেখাই যে ধানগুলোর ক্ষতি হইতেছে, সেই ধানগুলো।
গেল গা।
তো এই দুই পাশে যে ক্ষেতগুলো আছে, এই ক্ষেতগুলোর জন্য কিন্তু বৃষ্টি পড়েছে যে, তার জন্য অনেক উপকার হয়েছে, কারণ এখন ধানগুলা তাড়াতাড়ি চাইল হইবে ভিতরে। যাও, যাও, হাঁটো, হাঁটো। তো আমরা এখন একটু সামনে যাই, সামনে যাই দেখি। আর ক্ষতি হইছে এই ধানগুলোর লাগে। এই যে ধানের উপর যে সাদা সাদা দেখতেছেন, একটু একটু দেখা যাইতেছে এগুলা, এই যে সাদা সাদা দেখতেছেন, এটি কিন্তু ধানের রেণু কই আমরা। এই রেণুগুলা যদি পড়ে যায় তো ভিতরে আর চাইল হইব না, এগুলার জন্য অনেক ক্ষতি হইতাছে। এই বৃষ্টিটা কিন্তু এই ধানগুলার জন্য অনেক ক্ষতি, আর যেগুলা পাইকে গেছে সেগুলার জন্য ভালো। এই যে এই ধানগুলার লেগে কিন্তু অনেক ক্ষতি। এই ধানগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে আব্দুল্লাহ সবার আগে গিয়ে দাঁড়ায় আছে আমার জন্য।
না, এই আলটা অনেক চিকন, আব্দুল্লাহ হাঁটতে পারে না, বারবার পড়ে যায়। এই যে দেখতেছেন কালো জিরা ধান, এই ধানগুলা কিন্তু কালো, এইগুলা কিন্তু আমরা কালো জিরা ধান কই। আমরা পোলাওয়ের যে চালটা বেরোয় এই কালো জিরা ধান থেকে কিন্তু বেরোয়। এই ধানগুলা থেকে কিন্তু সুন্দর গ্রান বাড়াইতেছে, একবার পোলাও রান্না করলে যেরকম গ্রান বেরোয় এরকম গ্রান। এই দেখেন এই বৃষ্টিতে কিন্তু ক্ষতি হয়েছে এই ধানগুলার। এই দেখেন একবার সব ধানগুলা বাতাসে একবার পড়ে গেছে নিচে। এই যে অর্ধেক পড়ে গেছে আর অর্ধেক একবার দাঁড়াই রয়েছে। এই বড় ধানগুলা, যে ধানগুলো আর কি উঁচা হয়, এই ধানগুলোর লাগে কিন্তু ক্ষতি এই বৃষ্টিটা। তো অনেক এখনো কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে আর অনেক বাতাস। আচ্ছা দাঁড়াও, হুজুক ধরবো। আমি কিন্তু সচরাচর খেতে আই না, কারণ আমি ঝুঁকের অনেক ভয় পাই এটা লাগে। এখন তো অনেকদিন থেকে রোদ আছি না, আবার বৃষ্টি পড়তেছে। এখন আমার মনে মনে একটু একটু ভয় কাজ করতেছে যে যদি ঝুঁক ধরে, ঝুঁক কিন্তু অনেক ভয় লাগে। ঝুঁক ছোট্ট একটা জিনিস জানি আমরা খাইয়া ফেলতো না, তারপরে অনেক ভয় লাগে। তো এই দেখেন আমাদের পুরো বন্ধ। এটা কিন্তু আমার চাচা শ্বশুরের ক্ষেত আর আমার শ্বশুরের ক্ষেত হচ্ছে দেখো ওই যে সামনে। সামনে এটা কিন্তু এই যে এটা আর এটা, এই দুটাই কিন্তু আমার চাচা শ্বশুরের ক্ষেত আর আমার শ্বশুরের ক্ষেত হইতেছে ওই যে ওই পাশে, এই একটা ক্ষেত পরে আমার শ্বশুরের ক্ষেত। তো আমি একটু যাই যাই দেখাই।
এই দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, ক্ষেতের কোনায় যে একটু গাতা আছে, এই গাতার মধ্যে কিন্তু একবার পানি জমে গেছে। এই যে এটা আমার চাচা শ্বশুরের ক্ষেত, আর এটা হচ্ছে গিয়ে আমার নানার ক্ষেত। আর এই ক্ষেতের এই যে এই পাশে এটা হচ্ছে আমার শ্বশুরের ক্ষেত। সবার ক্ষেত কিন্তু একসাথেই। আমার নানার বাড়ি একটু দূরে হইলে কি হইবো, ওরা জমি আর কি এই জায়গায় আছে। এই দেখেন আব্দুল্লাহ কই গেছে গা।
আব্দুল্লাহ দেখাই যায় না। আব্দুল্লাহর থেকে উঁচা হয়ে গেছে ধান। তোমার তো উঁচা ধান।
আর ওই যে দূরে দেখা যাইতাছে, ওইটা কিন্তু আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুলে যখন ছোট আছিলাম তখন পড়ছি। এই স্কুল দেখলে এই ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। অনেক কত কিছু করছি, খেলাধুলা করছি, পড়াশোনা করছি। এই স্কুলটা দেখলেই মনের মধ্যে একটা শান্তি কাজ করে অন্যরকম। এই যে এই ধানগুলো কিন্তু এখনো ধানের ভিতরে এখনো চাইলো না, এই যে রেণু আছে। আর দেখেন এই যে কিছু ধানের রেণু কিন্তু পড়ে গেছে, এগুলাতে আর চাইল হইতো না। এই দেখেন, এটা হচ্ছে আমরা ধান যেটার ভিতরে না থাকে, এটার ভিতরে চোষা কই, এই দেখেন এরকম খালি থাকবো, আর এই ভিতরে এটা একবারে কালো হয়ে যাইবো। আর যেগুলোতে রেণু আছে, এগুলো রেণু যদি না পড়ে, তাহলে কিন্তু একেবারে ভিতরে ধান হইব। আব্দুল্লাহর ঘুরা হয় নাই, আরো ঘুরবো, হ্যাঁ, আরো যাইবো। এই দেখেন কত ধান রেণু আছে এখনো। এই ধানগুলা যদি রেণু পইড়া যায় এই ধানগুলা থাইকা, তাইলে কিন্তু কৃষকদের অনেক ক্ষতি হইব। অনেক কষ্টের পরে কিন্তু এই ধানগুলা ফলানো হইছে। এখন যদি ধানগুলা ঘরে না নিতে পারে, তাইলে কিন্তু এর চাইতে বড় কষ্ট আর হয় না। সবুজ আর সবুজ, মনটাও একবারে শীতল হয়ে যাইতেছে গা এই জায়গায় আইসা। অনেক ভাল লাগতেছে। অনেক দিন পরে খেতে আইছি। ক্ষেত যখন লাগাইছিল তখন একবার আইছিলাম, আর আই নাই। আর আজকে আইলাম।
বন্ধু হেল আছে অনেক।
আর এই যে ক্ষেতের পাশে একটা গাতা, এটা আমরা মান্দা কই।
এই দেখ
এই মান্দার মধ্যে এই যে জাটি জুটি ফালাই রাখি, পরে এটা থেকে মাছ ধরা যায়।
মান্দা গো মান্দা, তোরা মান্দাল কামড় দিছিস না? বড় মান্দালে
এটা থেকে মাছ ধরি। এখন কয়দিন তো রোদা ছিল, পানি শুকায় গেছে, এখন আবার বৃষ্টি হইতেছে।
যা দেখে দেখে মান্দা দেখি
তো এখন আবার বাড়ির দিকে যাইতাছি, যাই বাড়ির দিকে যাই, কারণ ভয় লাগতাছে জুকে ধরছে নাকি, যাই চেক করি পায়ের মধ্যে। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু অনেক কিছু উপভোগ করতে পারি। এই যে ধানের খেতে হাঁটতে পারি, ঝিরি ঝিরি বৃষ্টিতে ভিজতে পারি।
পাহাড়টা দেখো।
আর ওই যে দেখেন পাহাড়, পাহাড় দেখলে তো মনটা শান্তি হয়ে যায়। কি হইতেছে?
এই ক্যামেরা পিছনে।
আব্দুল্লাহ কইতেছে মাইকের শব্দ হইতেছে, আর আব্দুল্লাহ কইতেছে যে ভূমিকম্প হইতেছে, ভূমিকম্প হইতেছে, তাড়াতাড়ি বাড়ি যাও। অনেকক্ষণ কিন্তু ধান খেতে ঘুরলাম, ঘোরাঘুরি কইরা এখন বাড়িতে যাই। বাড়িতে যাইয়া কাম কাজ যা আছে করি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমাদের এলাকায় ধান কেমন হইছে বা কি কি ক্ষতি হইছে। তো আপনাদের কোন এলাকায় কেমন ধান হইছে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর ক্ষতি কেমন হয়েছে তাও জানাইবেন, আর কোন কোন এলাকায় বৃষ্টি হয়েছে এটাও কমেন্ট করে জানাইবেন। কারণ আমি তো জানি যে আমাদের এলাকায় বৃষ্টি হইতেছে, অন্য কোন এলাকায় বৃষ্টি হইতেছে সেটা তো আর জানি না। তো যদি কমেন্টে জানান তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবো। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করে দেই, শেষ করে এখন যাই বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।